আমার মা সবসময় একটা কথা বলেন, লইট্টা মাছের তরকারি নাকি চিংড়ি মাছ। লইট্টা মাছের সাথে যদি ছোট ছোট চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে সেই স্বাদটা আলাদা এক লেভেলের হয়। আজকের দুপুরে তাই ভাবলাম মায়ের সেই পুরনো কথাটাই মাথায় রেখে বানিয়ে ফেলি চিংড়ি দিয়ে লইট্টা মাছ ভুনা, আমার ফেভারিট একটা রান্না। রান্নাটা শুরু করলাম একদম সহজ উপায়ে। ফ্রাই প্যানে সাদা তেল গরম করে নিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটাই মাছের ভুনা স্বাদের মূল কারণ। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচামরিচ বাটা। এই তিনটার একসাথে গ্রানই উঠতে মশলার ভিতরে যেন এক অন্যরকম জাদু। মশলা ভাজার সময় অল্প পানি দিয়ে কষালাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে একে একে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর এক চিমটি গরম মশলা। আর হ্যাঁ, লবণ কিন্তু অল্প দিতে হবে, কারণ মাছটাতেই লবণ বেশি থাকে মনে হয় আমার। অনেকবার আমি এই মাছটা রান্না করেছি, লবণ যত কমই দেই না কেন খাওয়ার সময় একটু লবণ বেশি হয়ে যায়। এইবার ঢুকে পড়লাম রান্নার আসল জাদুকর। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম। অনেকে দেয় না, কিন্তু যেই একবার এইভাবে খেয়েছে তার কাছে লইট্টা মাছ মানেই চিংড়ির কম্বো। মশলার সাথে চিংড়িগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে ঢেলে দিলাম লইট্টা মাছগুলো। এই মাছের একটা ভালো দিক হলো এতে আলাদা করে পানি দিতে হয় না, মাছ থেকেই অনেক রস বের হয়ে যায় আর সেই রসেই হয়ে যায় মুচমুচে ভুনা। কিন্তু হ্যাঁ, নেড়ে দিতে হবে যত্ন করে, কারণ মাছটা একটু নরম, নিচে লেগে যেতে পারে। আমি কম আঁচে রেখে বারবার নেড়ে লাল লাল ভাজা ভাজা করে নিলাম। আর সব শেষে একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম। পুরো রান্নাঘর তখন যেন এক ভিন্ন ঘ্রাণে ভরে গেল। এই লইট্টা মাছ কিন্তু শুধু সুস্বাদু না, এটা এক ধরনের সামুদ্রিক মাছ যেটা প্রোটিনে ভরপুর, omega 3 fatty acid, mineral, vitamin B সহ শরীরের জন্য অনেক উপকারী, হাড়ের জন্য, ব্রেনের জন্য, এমনকি হার্টের জন্য দারুণ ভালো। আমার বাসার ছোট বড় সবাই পছন্দ করে এই রান্না। আপনারাও একবার হলে চিংড়ি দিয়ে লইট্টা মাছ ভুনা ট্রাই করে দেখুন। স্বাদের দিক থেকে একবার খেলেই বুঝবেন মা কেন বলতেন লইট্টা মাছ মানেই চিংড়ি দিয়ে হওয়া উচিত। আমি সব সময় ভাবি রান্না শুধু স্বাদের না, এর সাথে জড়িয়ে থাকে স্মৃতি, গল্প আর পরিবারের ভালোবাসা। এই লইট্টা মাছটা যেমন ছোটোবেলা থেকেই মা যেভাবে রান্না করতেন, আজও সেইভাবে করে যাই আমি। মাঝে মাঝে মনে হয় এক একটা রান্না আমাদের ফেলে যায় অন্য একটা সময়ে, যেখানে মার গলার আওয়াজ, দুপুরের গরম ভাতের গন্ধ আর খালি হাতে খাওয়া সব কিছু একসাথে থাকে। আপনিও যদি কখনো ছোটো মাছ, লইট্টা মাছ বা চিংড়ি ভালো না বাসেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, গ্যারান্টি দিলাম আপনার পছন্দ বদলে যাবে।
কমেন্টে লিখে জানান আপনার বাসায় কিভাবে লইট্টা মাছ রান্না হয়। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাভ দিয়ে জানিয়ে দেবেন, তাহলে বুঝবো গল্পটা আপনারও মনে লেগেছে। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গল্প আর রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুস্বাদু খাবারের সাথে থাকুন।